আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আর আমি আনন্দমেলা নিয়ে চলে এলাম। ৫ই নভেম্বরের আনন্দমেলা, ৫ই নভেম্বর ২০২৫-এর আনন্দমেলা। তোমার স্ক্রিনে তুমি দেখতে পাচ্ছ কেমন হয়েছে এবারের আনন্দমেলা। এবারের আনন্দমেলার প্রচ্ছদ হচ্ছে কলম কাহিনী। আর এবারের আনন্দমেলাতে পাতা উল্টালেই তুমি দেখতে পাচ্ছ যে কলম কাহিনী নিয়ে দুটি প্রচ্ছদ কাহিনী রয়েছে। আর এবারের আনন্দমেলাতে তিনটে ভিন্ন স্বাদের গল্প রয়েছে। প্রথম গল্পটি হচ্ছে গোলকিপার, অভিজিৎ রায়ের লেখা এই গল্পটি। আর দ্বিতীয় গল্প পারফেক্ট অলরাউন্ডার, তমাল মুখোপাধ্যায়ের লেখা। আর গৌরীশঙ্কর গঙ্গোপাধ্যায়ের লেখা রুফটপ রহস্য। তিনটি গল্পই আমি পড়েছি। দুটো গল্প, গোলকিপার এবং পারফেক্ট অলরাউন্ডার, এই দুটি গল্প মূলত ক্রীড়া কাহিনী এবং আরেকটি গল্প যেটি রুফটপ রহস্য, গৌরীশঙ্কর গঙ্গোপাধ্যায়ের এই গল্পটি হচ্ছে একটি রহস্য সমাধানের গল্প, একটি মৃত্যু রহস্য সমাধানের গল্প। সঙ্গে রয়েছে ধারাবাহিক উপন্যাস ইয়ামসো উপত্যকার গুপ্তধন, রমণী গোস্বামী লিখছেন। আর তার সঙ্গে ধারাবাহিক কমিক্স যার নাম মৃত্যু মল্লার, মূল কাহিনী হেমেন্দ্র কুমার রায়, চিত্রনাট্য ও ছবি সৌরভ মুখোপাধ্যায়। এবারের এই পর্বে ধারাবাহিক এই কমিক্স সমাপ্ত হচ্ছে। এবারের আনন্দমেলার প্রচ্ছদ দেখে তুমি নিশ্চয়ই বুঝে গেছো যে কলম নিয়ে লেখা হয়েছে এবারের আনন্দমেলা। কলম অর্থাৎ পেন, এই পেনের জন্ম কিভাবে হলো? আমরা একসময় যে ফাউন্টেন পেন ব্যবহার করতাম, সেই ফাউন্টেন পেনকে ঝর্ণা কলমও বলা হয়। তুমি কি জানো এই ঝর্ণা কলম নামটিকে দিয়েছিল? সেটি জানতে এবার তোমাকে পড়তে হবে এই কলম কাহিনীর প্রচ্ছদ কাহিনী। তুমি কি জানতে চাও পেন নামটি কোথা থেকে এলো? তাহলে তোমাকে পড়তে হবে কলম কাহিনী নিয়ে এবারের লেখা আনন্দমেলাতে যে প্রচ্ছদ কাহিনী রয়েছে সে দুটি। খুব ইন্টারেস্টিং, অনেক পেন সম্বন্ধীয় বিষয় আমরা জানতে পারবো এবারের আনন্দমেলা পড়লে। ৫ই নভেম্বর ২০২৫-এর আনন্দমেলায় যে তিনটি গল্প আছে সেই তিনটি গল্প নিয়ে কথা বলা যাক। যে প্রথম গল্পটি রয়েছে নাম গোলকিপার, অভিজিৎ রায়ের লেখা। এই গল্পের আমাদের যে মূল নায়ক তার নাম সাগ্নিক বারুই। সাগ্নিক নেতাজি বিদ্যা মন্দিরের গোলরক্ষক। সাগ্নিকের গোল বাঁচানোতেই নেতাজি বিদ্যা মন্দির জিতে যায় একটি ম্যাচ। আর এই গল্পের মধ্যে দিয়েই কিন্তু আমরা জানতে পারি সাগ্নিক বারুইয়ের বেঁচে থাকা এবং তার জীবনে নেমে আসা এক মস্ত বড় চ্যালেঞ্জ সম্পর্কে। গল্পের শেষে সাগ্নিক এক চরম আঘাত পায়, কিন্তু সেই আঘাতের পাশাপাশি সে দেয় এক মস্ত বড় আঘাতও, আর সেই আঘাতে সে রক্ষা করে একটি গোল আর জিতিয়ে দেয় তার টিমকে। এর পরের গল্প আরও একটি ক্রীড়ামূলক গল্প। এবারের গল্প ক্রিকেট নিয়ে। আমাদের পারফেক্ট অলরাউন্ডার তমাল মুখোপাধ্যায়ের এই গল্পের পারফেক্ট অলরাউন্ডার হচ্ছে Animesh Roy. Animesh middle order batter, সে অফ ব্রেক বোলারও, সে একজন পারফেক্ট অলরাউন্ডার। আমাদের পারফেক্ট অলরাউন্ডার অনিমেষকে তার বন্ধুরা কলিন নামে ডাকে। আসলে অস্ট্রেলিয়ার প্রাক্তন ক্রিকেটার কলিন মিলারের মতো বা ও ডান দুহাতেই ব্যাটিং ও বোলিংয়ে সে সমান দক্ষ, তাই তার বন্ধুরা তাকে ডাকে কলিন নামে। আজকের ম্যাচ আমাদের অনিমেষের জন্য, কলিনের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, কারণ বাংলার আন্ডার-19 টিমে একজন অলরাউন্ডারের খুবই দরকার। আর অনিমেষ তার কোচের থেকে জানতে পেরেছে যে আজকের এই ম্যাচে উপস্থিত থাকবেন বাংলার অনূর্ধ্ব 19 দলের সিলেক্টর হিমাদ্রি সরকার। আর তাই যদি হয় তাহলে আজকের এই ম্যাচের ফলাফলের ওপর নির্ভর করবে কোনো না কোনো এক ক্রিকেটারের ভাগ্য। সে সুযোগ পেয়ে যেতে পারে বাংলা দলের হয়ে খেলার। তাই অনিমেষ আজ কিছুটা এক্সাইটেড, তার সঙ্গে একটু টেন্সডও। অনিমেষের বাবা একদিন অনিমেষকে স্পোর্টসম্যান স্পিরিট এর একটা উদাহরণ দিয়েছিল। স্পোর্টসম্যান স্পিরিট অ্যাকচুয়ালি কী হয় তার উদাহরণ আজকের ম্যাচ শেষ হতে হতে অনিমেষ পেয়ে যায়। আর সেই গল্পই হচ্ছে এবারের পারফেক্ট অলরাউন্ডার। তমাল মুখোপাধ্যায়ের এই গল্পটি পড়ে আমার ভালো লেগেছে। পরের যে গল্পটি রয়েছে সেটি হলো রুপটপ রহস্য, গৌরীশঙ্কর গঙ্গোপাধ্যায়ের লেখা। আমাদের এই গল্পের যে নায়িকা তার নাম কুহু। কুহুর আসল নাম অহনা। পুলিশের উচ্চ পদে থাকা শঙ্কর স্যার তার এই নামটি দিয়েছে কুহু। সবাই কুহু রে নামেই কুহুকে চেনে। পরপর কয়েকটা রহস্যের কেসে শঙ্কর স্যারকে সাহায্য করেছে কুহু এবং এখন তার বেশ নাম। তো এই কুহু পেয়েছে রুপটপ রহস্য সমাধানের এই কেসটি। ছাদের মাথায় ঘটে গেছে একটি ঘটনা যেখানে রয়েছে একটি মৃত্যু, আর এই রহস্যের সমাধান করবে আমাদের কুহু। এই রহস্যের সমাধান কি কুহু আদৌ করতে পারবে? তার জন্য তোমাকে পড়তে হবে রুপটপ রহস্য। গল্পটা পড়ে ভালো লেগেছে, ছোট একটি রহস্য গল্প যেখানে সমাধানও পাচ্ছি আমরা শেষে গিয়ে। তো এই ছিল তিনটি গল্প, রুপটপ রহস্য, পারফেক্ট অলরাউন্ডার আর গোলকিপার। যদি কথা বলি ইয়ামসো উপত্যকার গুপ্তধন এই ধারাবাহিক উপন্যাসটি নিয়ে, তাহলে বলবো মাসি এবং বোনপো উত্তর সিকিমের একটি জায়গায় গিয়েছে এবং সেখানে তারা অনেক জিনিসের সঙ্গে পরিচয় ঘটছে তাদের। এই সবটা নিয়ে এই ইয়ামসু উপত্যকার গুপ্তধন ধারাবাহিক উপন্যাস নিয়ে আমার ব্যক্তিগত মতামত আমি দিতে পছন্দ করব না, তার কারণ আমার খুব একটা ভালো লাগছে না। আমি এখনও বুঝতে পারছি না কি হচ্ছে এই ধারাবাহিক উপন্যাসটিতে। তো সব মিলিয়ে এটাই ছিল ৫ই নভেম্বরের আনন্দমেলা। কলম কাহিনী ছিল তার প্রচ্ছদ। তিনটি গল্প, একটি ধারাবাহিক, একটি কমিক্স ধারাবাহিক নিয়ে এবারের আনন্দমেলা কেমন হয়েছে সেটা তোমাদেরকে জানালাম। তোমরা আমাকে বলবে যে তোমাদের এক্সপিরিয়েন্স কেমন। যদি তোমরা আনন্দমেলা কিনে থাকো এবং গল্পগুলি পড়ে থাকো তাহলে তোমার কেমন লেগেছে কমেন্ট সেকশনে প্লিজ জানাতে ভুলো না। তোমার সঙ্গে দেখা হবে আরও একটি এরকম ভিডিও নিয়ে। আমি চেষ্টা করব আনন্দমেলা, দেশ, কথা সাহিত্য এরকম কিছু যে মাসিক বা পাক্ষিক পত্রিকাগুলো বেরোয় সেগুলো পড়ে তোমাদের সাথে আমার মতামত শেয়ার করতে। তুমি ভালো থাকো, সুস্থ থাকো, পড়তে থাকো। তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি ভিডিওর সাথে। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করতে ভুলো না, চ্যানেলকে করো সাবস্ক্রাইব। এরকম ভিডিও তোমার জন্যে আমি আরও আনবো ভবিষ্যতে। Thank you so much for watching this video.